রোডের পাশে দুইখান দোকান আছে, দোকানে দখল করার জন্য এবং ভাঙচুর করার জন্য পায়তারা করছে। দোকানের পিছনে আট দশটা আমড়া গাছ ছিল, আমড়া গাছ আমরা কালকে পাড়িয়ে নিয়ে গেছে। থানায় গেছি, পুলিশ আনছি, পুলিশের সামনেও হিন্দু দেশে রাখবে না, অনেক গালিগালাজ করছে। এরপরে সমাধা দিয়ে তারা চলে গেছে। এরপর আজকে আবার আইসা ওই একই ঘটনা, গালিগালাজ খামার চলতেছে। তোর কোন বাপে রাখবে, তোর বাপেরা কোথায়, আই দেখি।
বরিশালের সাহেবের হাট বন্দর থানার সোনালী পোল সংলগ্ন রায়পুরা গ্রামের ঘোষপাড়ায় হীরেন ঘোষ, প্রতাপ ঘোষ, জুরান ঘোষ, লক্ষণ ঘোষ, শ্রাবণী ঘোষ সহ অন্যান্যদের সাথে জমি জমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে একই এলাকার শামসুল হক আবু ও তার ছেলে মিরাজ রিয়াজ সংঘবদ্ধ একটি চক্র মিলে উল্লেখিত ঘোষ পরিবারকে দেশ ছেড়ে চলে যাবার হুমকি ধামকি ভয়ভীতি প্রদর্শন করেছে বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগীরা একুশে সেপ্টেম্বর শনিবার বিকালে বরিশাল অশ্বিনী কুমার টাউন হলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পূর্ব নির্ধারিত মানববন্ধনে উপস্থিত হয়ে তাদের উপর হওয়া অত্যাচারের বর্ণনা করেন। ভুক্তভোগীরা বলেন, গত বিশে সেপ্টেম্বর শুক্রবার সকালে তাদের জমিতে থাকা আমড়া গাছের আমড়া জোরপূর্বক পেড়ে নিয়ে যাচ্ছিল অভিযুক্ত শামসুল হক আবু সহ তার ছেলেরা। এ সময় বাধা দিলে অভিযুক্তরা ভুক্তভোগীদের হামলা করতে ধাওয়া দিলে তারা প্রাণ বাঁচাতে সরে যায় এবং নয়শো নিরানব্বইতে কল করে পুলিশ নেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে, কিন্তু পরের দিন একুশে সেপ্টেম্বর শনিবার সকালে অভিযুক্তরা সংঘবদ্ধ হয়ে ভুক্তভোগী ঘোষ পরিবারকে দেশ ছেড়ে ভারতে না গেলে জবাই করার হুমকি দেয়। এতে ওই এলাকার সংখ্যালঘু ঘোষপাড়ার লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। এ বিষয়ে বন্দর থানার এসআই অতনু বলেন, ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করা হয়েছে এবং দুই পক্ষকেই থানায় আসতে বলা হয়েছে। তৎসাথে ভুক্তভোগী পরিবারদেরকে জিডি করার জন্য আসতে বলা হয়েছিল। এই বিষয়ে অভিযুক্ত শামসুল হক আবুর সাথে একাধিকবার কথা বলার চেষ্টা করা হলেও তিনি বিষয়টি এড়িয়ে গেছেন।
আপনার নাম কি?
আমার নাম প্রতাপ ঘোষ, বাড়ি রায়পুরা।
বাড়ি কোথায়? কি হয়েছে?
এখানে আমরা নিয়ে ঘটনা, আমরা গাছের আমরা নিয়ে ঘটনা, এখানে পারতে এসে আমি বাধা দিচ্ছি। বাধা দেওয়ার পর সে তারা গালিগালাজ করতে করতে আইয়া আমার দোকানপাটে আমার বাইরে মারছে, বাইরে ছোটো বাইরে মারছে। মারার পরে আমরা থানায় গেছি, থানায় থেকে পুলিশ আনার পরে হে পুলিশের সামনে হে আমাকে গালিগালাজ মারবে ধরবে, হিন্দু রাখবে না, হিন্দু দেশগুলো লড়াই দেবে, পাড়াইয়ে দড়াইয়া পেড়া বাইকে জ্বালাইবে, এরকম বিভিন্ন হুমকি টমকি দিয়া তারা আমাদেরকে এ করতে আসে।
কে করতেছে এটা?
আর শামসুল হক আবু আর তার ছেলে, হ্যাঁ এই এরা এই এরপর আজকে ভোরবেলাও তারা আমাদেরকে গালিগালাজ করছে, বিভিন্ন ভয়ভীতি দেখাইতে আছে। আমরা এখন ঘরে থাকতে পারি না।
কেন?
থাকতে পারি না, এরা আমাদেরকে মারবে ধরবে, হুমকি দেয়, ওই জমি জমা লাগিয়ে দেবে, ঘর দরজা লুটতরাজ করবে।
আর
এই তারপর গরু ছাগল আছে, তাও আমাদেরকে অন্য জায়গায় রাখতে হয়, নাহলে সে লুটতরাজ করার জন্য ব্যবস্থা করার চেষ্টা করতে আছে।
দেব ঘোষ, আট নং চাঁদপুর ইউনিয়ন, থানা সাহেবেরহাট। রোডের পাশে দুইখান দোকান আছে। দোকানে দখল করার জন্য এবং ভাঙচুর করার জন্য পায়তারা করছে। দোকানের পিছনে আট দশটা আমড়া গাছ ছিল, আমড়া গাছ আমরা কালকে পাড়িয়ে নিয়ে গেছে। থানায় গেছি, পুলিশ আনছি। পুলিশের সামনেও হিন্দু দেশে রাখবে না, অনেক গালিগালাজ করছে। এরপরে সমাধা দিয়ে তারা চলে গেছে। এরপর আজকে আবার আইসা ওই একই ঘটনা, গালিগালাজ খামার চলতেছে। তোর কোন বাপে রাখবে, তোর বাপেরা কোথায়, আয় দেখি এখন বুঝ করি। এইভাবে চালাইতেছে পায়তারা। গেলাম এলাকার জনগণ কিছু কিছু বলছি, তারা বলছে একটু থামো, কিন্তু কিছু তারা বলে না।
কি চান এখন?
এখন চাই সাধারণত যদি আমরা আইনতায় থাকতে পারি, এই জন্য আজকে এই অনুষ্ঠানে যোগ দিলাম, যে এই অনুষ্ঠানে কিছু বলার জন্য এই জন্য আসছি এখানে।
ঠিক আছে।